সবাইকে, কেমন আছেন আপনারা? অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম YouTube থেকে। আমার প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আছেন সবার সাথে পরিচয় হওয়ার উদ্দেশ্যে মূলত আজকে YouTube এ লাইভে আসা। যারাই কিনা লাইভটা দেখে থাকবেন, যুক্ত হবেন, অবশ্যই একটু রেসপন্স করবেন, আপনাদের ভালোবাসা জানিয়ে যাবেন। আপনাদের নিয়ে এই পথ চলা, যে কারণে আর কি আপনাদের সাথে মাঝে মধ্যে একটু আলাপচারিতারও প্রয়োজন আছে, সেই ব্যাপারটা চিন্তা করে মূলত আজকে লাইভে আসা। তো যারাই কিনা লাইভটা দেখবেন একটু চেষ্টা করবেন অল্প সময়ের জন্য যুক্ত হয়ে যাবার জন্য। আর এটা একটু আউটডোর থেকে লাইভটা করছি, তাই হয়তো একটু নয়েজ থাকতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারাই কিনা যুক্ত হবেন এবং লাইভটা দেখে থাকবেন, চেষ্টা করবেন অল্প সময়ের জন্য আজকে লাইভে যুক্ত হয়ে আপনি আপনার ভালোবাসাটা একটুখানি একটু জানিয়ে যাবেন, এতটুকুই আশা। আজকে ফার্স্ট লাইভ YouTube থেকে, তাই আপনাদের কাছে খুব বেশি পরিসরে কোনো কিছুই আশা করতেছি না। চেষ্টা করেন যতটুকু সম্ভব একটু যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে যাওয়ার। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে আমার ভিডিও নিয়ে বা ভিডিও কোয়ালিটি নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। যারাই কিনা লাইভটা দেখে থাকবেন, যুক্ত হবেন, চেষ্টা করবেন একটুখানি ভালোবাসা জানিয়ে যাবার আর কি। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই একটু রেসপন্স করবেন।
যারা কিনা লাইভটা দেখে থাকবেন অবশ্যই একটু চেষ্টা করবেন আপনাদের আন্তরিকতা, ভালোবাসা জানিয়ে যাবার জন্য। YouTube এ দীর্ঘদিন থেকেই কাজ করা হচ্ছে, কিন্তু কখনোই লাইভে আসা হয় নাই, যে জন্য আজকে মনে হলো একটু লাইভে যাওয়া উচিত, সেজন্য মূলত লাইভটা করা আজকে। যতই ব্যথা দুঃখ সহজে তো পারো না হতে তোমার। আর কিছু বিষয় নিয়ে একটু আলাপ করি, সেটা হচ্ছে অডিয়েন্স যারা আছেন, যারা যুক্ত হবেন অবশ্যই একটু রেসপন্স করবেন। দেশের প্রকৃত অর্থে যে অবস্থা, সেখানে দেশের মানুষ মানসিকভাবে খুব একটা ভালো নাই, আর্থিকভাবেও ভালো নাই। তারা মোটামুটি একটা অশান্তির মধ্য দিয়েই দিনটা পার করতেছে। যে জন্য আর কি এত প্রতিকূল অবস্থার ভিতরেও মানুষের জীবন তো আর থেমে থাকবে না, জীবনটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। এই যে মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা, এটা বাংলাদেশে বিরল ঘটনা, ইতিহাসে প্রথম। কিছু কিছু ট্র্যাজেডি দেখা যাচ্ছে বাংলাদেশে, যে জিনিসগুলো আসলে আগে কখনোই বাঙালিরা, বাংলাদেশিরা কখনোই দেখে নাই। তো হয়তো বা ভবিষ্যতে আরো অনেক কিছুই আমাদের দেখতে হবে।
সকল প্রতিকূল অবস্থার ভিতরে দেখেন, আমাদের এই দেশটা আর্থিকভাবে সচ্ছল একটা দেশ না। দ্বিতীয়ত হচ্ছে এই দেশের মানুষজনের কর্মসংস্থানে পর্যাপ্ত ব্যবস্থা নেই। আমাদের দেশে স্বশিক্ষিত লোকজনের সংখ্যা কম। যত দিক আপনি বিবেচনা করবেন না কেন, সব দিকেই কিন্তু আমাদের দেশের মানে আমাদের একটা লিমিটেশন আছে, আমাদের অনেক কিছুই নেই। তো এত না পাওয়ার ভিতরে, এত না থাকার ভিতরে আপনারা বা আমরা ভালো কিছু, অনেক ভালো কিছু আশা করব, এটাও বোকামি আসলে। কিন্তু দিন শেষে আপনার জীবনের মূল্যটা তো অনেক বেশি, তাই না? আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান সবই মৌলিক চাহিদা, সবই ঠিক আছে, কিন্তু তারপরও জীবনের চাহিদাটা, মানে জীবনের মূল্যটা কিন্তু অনেক বেশি। সে জায়গা থেকে মানুষের জীবন রক্ষা করার জন্য যে জিনিসগুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেদিকে একটু ফোকাস দিলে মনে হয় ভালো হয়। আর আমরা সাধারণ জনগণ যারা কিনা এই জিনিসগুলো খুবই উপভোগ করি, আমরা আসলে হয় কি যে আস্তে আস্তে আমাদের কালচার, আমাদের চলন ভলন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, আসলে আমরা মানবিক যে কাজ, মানুষের যেগুলো করা উচিত, অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে যে জিনিসগুলো করা উচিত, সেই জিনিসগুলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি দিনকে দিন। আমরা এই আধুনিক যুগে এসে আধুনিক জিনিসপাতি ইউজ করতেছি, যেরকম আমরা ধরতে পারি মোবাইল ফোন। মোবাইল ফোনটা মানুষের জীবন মানকে অনেক উন্নত করছে, এটা নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। কিন্তু এই মোবাইল ফোনের প্রকৃত ব্যবহার আর এই মোবাইল ফোনটা কে কিভাবে ব্যবহার করছে, এই যে যেই মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডি, আপনি দেখেন এখানে যদি স্বতঃস্ফূর্তভাবে সবাই প্রথম থেকেই এই ফোনে ভিডিও ধারণ, ইসি এগুলো না করে যদি আরো হেল্প করার চেষ্টা করতো, হয়তো বা আরো 2টা বা আরো 10টা প্রাণ বেঁচে গেলেও যেতে পারতো। আলটিমেটলি আসলে প্রযুক্তির ব্যবহারটা আমরা কিভাবে করছি, এটার সুফল কুফল কি, এই বিষয় সম্পর্কে আমাদের আসলে ধারণাটা অনেক কম। এটা নিয়ে ধারণা কম না, আমরা ভাবি না, আসলে বিষয়টা ধারণা কম না, এটা একটু চিন্তা করলে আমরা পাবো, হয়তো আমরা ওইভাবে চিন্তা করি না। তো দেশের এই সার্বিক অবস্থায় রাজনৈতিক হানাহানি, মারামারি, কোন্দল এগুলো তো লেগে আছে এবং ভবিষ্যতে আরো বাড়বে বলে আশা করা যাচ্ছে। কারণ যেটা দেখা যাচ্ছে সেখানে ভবিষ্যতে যে খুব স্থিতিশীল অবস্থা হবে এরকম ভাবাটা বোকামি। সে জায়গা থেকে আমরা সাধারণ জনগণ কিভাবে ভালো থাকতে পারি, নিজের পরিবারকে সুরক্ষা দিতে পারি, এই বিষয়গুলো নিয়ে এখন চিন্তা করার সময় এসেছে। সে জায়গা থেকেই চোখ কান খোলা রেখে আমাদের চলাফেরা করতে হবে।
তো এই ছিল মূল উপপাদ্য, মূল বিষয় যে আসলে আমরা বাংলাদেশি যারা, বাংলাদেশের জনগণ যারা, তারা কতটুকু ভালো থাকতে পারবো সময়ের সাথে সাথে, সেটা যেমন একটা প্রশ্ন থেকে যায়, তেমন মানুষের জীবনের নিরাপত্তা কতটুকু আমরা সাহায্য সহযোগিতা করব, কতটুকু নিজে সেফ থেকে অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিব, এটাও একটা বিষয়। আসলে মানবিক হওয়া ছাড়া আপনার মনুষ্যত্ব যদি গ্রো না করে, আপনি কিন্তু কোনো অবস্থাতেই ভালো থাকতে পারবেন না। আপনি এখন চিন্তা করতেছেন হয়তোবা ভালো থাকবেন, কিন্তু কোনো এক সময় এসে দেখবেন এখন যেগুলো সমস্যার কথা আপনি শুনতেছেন, খবরে শুনতেছেন বা আপনি আপনার সামনে ঘটতেছে না, সেই সেম সমস্যাগুলো কোনো এক সময় এসে দেখবেন আপনার সাথে ঘটে যাচ্ছে। তখন আপনিও ভুক্তভোগী হবেন, কিছুই করার থাকবে না। তো যাই হোক, আজকে কিছু কথা বললাম নিজের মতো করে, হয়তো পরবর্তীতে যারা শুনবেন তারা আপনাদের মন্তব্য জানাবেন। কিন্তু দিন শেষে আমাদের দেশ নিয়েও ভাবতে হবে, নিজের পরিবার নিয়েও ভাবতে হবে, সবাইকে নিয়ে ভাবতে হবে। যার ভাবার সামর্থ্য আছে, ইচ্ছা আছে, অবশ্যই চেষ্টা করবেন যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব চিন্তা করার দেশ নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।